এই লিউডিস, তুমি BD71 গিল্ডে কবে ঢুকছো?
এই তো 3-4 দিন হইব BD71 গিলে ঢুকছি।
তুমি কি সিঙ্গেল নাকি তোমার গার্লফ্রেন্ড আছে?
কেন আপু?
এই তুমি দেখি মুখে মুখে তর্ক করতেছো, তোমাকে যেটার প্রশ্ন করছি ওইটার উত্তর দাও।
কে রে, উত্তর না দিলে কি করবেন?
কিরে, এই পোলাই দেখি অনেক বড় বেয়াদব, মুখে মুখে তর্ক করে। এই তুমি আমাদের চিনো আমরা কে? আমাদের সাথে বেয়াদবি করলে তোমাকে কিন্তু BD71 গিল্ডের থেকে কিক মেরা দিমু, ঠিক আছে?
আরে আরে আপু, কিক মারবেন কেন? আমি আবার কি করছি?
তুই আমাদের মুখের উপরে কথা বললে আবার বলস কি করছি, বেয়াদব কোথাকার।
আপু আমি বুঝতে পারি নাই, কি বলবেন এখন বলেন।
তুমি কি সিঙ্গেল নাকি কারোর সাথে রিলেশন করো?
জি আপু, আমি সিঙ্গেল এবং কারোর সাথে আমি রিলেশন করি না।
সামান্তা, তোর তো বয়ফ্রেন্ড পায়া গেছি। এই যে গ্রুপে সামান্তারে দেখতেছো, ওরে তুমি গার্লফ্রেন্ড বানাবা, তুমি কি রাজি?
না।
না মানে তুই আমার গার্লফ্রেন্ড বানাইতে না কেরে? আমার মধ্যে কি কম আছে?
আমি কি আপনারা দেখছি নাকি? কেমনে কমু কি কম আছে?
আচ্ছা তুমি আগে বলো, তুমি ইউটিউবার টিকটকার হওয়ার পর সিঙ্গেল কেন? তুমি গার্লফ্রেন্ড বানাও না কেন?
গার্লফ্রেন্ড বানাই না কারণ আমি আমার মতন কোনো মাইয়া খুঁজে পাইতাছি না।
তোমার মতো মানে তোমার কেমন মাইয়া পছন্দ শুনি?
আমার একেবারে সুন্দর মায়া পছন্দ, একদম আমার মতন।
কেন, তুমি কি সুন্দর নাকি?
সুন্দর মানে আমি এত সুন্দর, আমি রাস্তাঘাটে বাইর হইলে আমার দিকে যে কোনো মাইয়াই চায় না।
ও তাইলে তো তুমি অনেক সুন্দর, তোমারই আমি বয়ফ্রেন্ড বানাবো।
কিন্তু আপনারা তো আমি দেখি নাই, তাইলে আমি আপনার গার্লফ্রেন্ড বানাবো কেমনে?
আরে এই নিয়ে তুমি টেনশন কইরো না, আমার মধ্যে সবকিছুই আছে।
আরে বুঝছি তো সবকিছু আছে, আমি কি আপনারা কইছি আপনি হিজলা?
এই তুমি কি বললা? আচ্ছা যাই হোক, তুমি কি আপনি আপনি কইরা বলতাছো? তুমি কইরা বলবা, আর যা বলার একদম সোজা সাপটা বলো।
যেটা বলতে চাইছিলাম, তোমার কি আমি দেখতে পারি? মানে তোমার কি একটা ছবি দিবা?
আরে লাগবো না, এইসব পিক ঠিক দেখার দরকার নাই। তুমি যেমন সুন্দর মায়া খুঁজতেছিল, ও একটা সুন্দর পোলা খুঁজতেছিল। এত কথা না বইলা দুইজনে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে যাও, বুঝছো? এই সামান্তা, ওর কাছে বিব্যাচ আছে, তার সাথে ও সুন্দরও, তুই ওরই বয়ফ্রেন্ড বানায় ফেল দোস্ত। তাছাড়া আমরাও গর্ব করে বলতে পারবো আমাদের একটা ফ্রেন্ডের বয়ফ্রেন্ডের ভিব্যাচ আছে।
আচ্ছা আচ্ছা আমি রাজি, আমি তোমার এই বয়ফ্রেন্ড বানাবো।
না, আমি তোমার দেয়া ছাড়া তোমার আমি গার্লফ্রেন্ড বানাইতাম না। আগে তোমার একটা পিক দিবা, তারপর তোমার আমি দেখা গার্লফ্রেন্ড বানামু।
বুঝছি, তুমি পিক পিক কইরা মাইরা লাবা। আচ্ছা তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দাও, তোমার আমি এখনই পিক দিতাছি।
ওকে দেখো, তোমার আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়া দিছি।
হ্যাঁ পাইছি, দাঁড়াও এখনই তোমার আমি পিক দিতাছি।
এই শোনো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু কাউরে দিও না, এবং কি এই যে তোমার দুইজন বান্ধবী গ্রুপে আছে তাদেরকেও দিও না।
ওদের আর নাম্বার দিমু কেন? তুমি নাম্বার দিছো ওই তো টিমের মধ্যে।
আপনার নাম্বারের দিকে তাকাইছে কে? এ নিজেরে কি অনেক বড় সেলিব্রিটি মনে করেন নাকি?
সেলিব্রিটি না, আমারে অনেক মেয়ে ডিস্টার্ব করে, এজন্য বলছি।
আরে বান্ধবী এসব বাদ দিস না। আচ্ছা দাঁড়াও, তোমার আমি এখনই পিক দিতাছি। পাইছো? দেখো আমি পিক দিছি।
দাঁড়াও দেখতাছি। ও মা, এটা কি সত্যি তুমি?
হ্যাঁ এটা আমি। কেন বিশ্বাস হইতেছে না?
ওরে আল্লাহ, তুমি এত সুন্দর, একদম পরীর মতন। এমন একটা মাইয়াই তো আমি এতদিন ধরে খুঁজতাছিলাম কিন্তু পাইতাছিলাম না, অবশেষে তোমারে পাইলাম।
কি আমারে তোমার পছন্দ হইছে?
আরে পছন্দ খালি, এত সুন্দর মাইয়া আমি আমার জীবনও দেখি নাই।
তাইলে আর কি, তোমাদের তো এখন আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হইতে আর কোনো বাধা রইলো না।
হ্যাঁ আমি রাজি, ওরে আমি গার্লফ্রেন্ড বানামু। সামান্তা বলো কবুল?
হেই, আমি তোর গার্লফ্রেন্ড হমু, বউ না।
ও, তোমার মতো সুন্দর মাইকে দেখার পর আমি সবই বুঝতে যাইতাছি, আমার মাথায় ঠিকঠাক মতো কাজ করতেছে না।
লিউডিস ভাইয়া, প্রপোজ ইমোটটা দেন তো, একটা ভিডিও বানাবো।
আরে আমার কাছে তো প্রপোজ ইমোট নাই।
কি, আপনি একটা ভিবেচলা ইউটিউবার, আপনার কাছে প্রপোজ ইমোট নাই? আপনি তো দেখি এই ভিবেচ নামের একটা কলঙ্ক। সামান্তা, এই ফকির ইউটিউবারের তুই কি বয়ফ্রেন্ড বানাবি? তোর এখনো সময় আছে, ওরে তোর বয়ফ্রেন্ড বানানোর দরকার নাই দোস্ত। ও যদি তোরে গেমেই প্রপোজ না করতে পারে তাহলে তোরে বাস্তবে কিভাবে প্রপোজ করব?
আরে না, বাস্তবে প্রপোজ করতে পারমু, বাস্তবে প্রপোজ করতে তার টাকা লাগে না, গেমে না টপ আপ করা লাগে।
আসলে তো আমার ফ্রেন্ড তো ঠিকই কইছে, তুমি যদি সামান্য আমার গেমে প্রপোজ না করতে পারো, তুমি আমার বাস্তবে কিভাবে প্রপোজ করবা?
আড়ু বাইঙ্গা বইয়া করমু।
এই তোমার আমি এসব কইছি? আচ্ছা এত কথা না বইলা গেমের মধ্যে ইভেন্ট আইছে, তাড়াতাড়ি প্রপোজ ইমোট বাইর করো।
कोई बात नहीं, तुम टेंशन मत करो, मैं एक कोनी प्रपोज इमोट বাইর করে आता है।
আর যদি প্রপোজ ইমোট বাইর করতে না পারো তাহলে কিন্তু তোমার আমি বয়ফ্রেন্ড বানাবো না।
করমু করমু করমু, আমার কাছে কি ডায়মন্ড কম আছে নাকি? আমি লিউডিস গেমিং সামান্য একটা গোলাপ ফুলের রিমোট যদি বাইর করতে না পারি তাহলে গেম খেলে কিনতাম।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি বাইর করো, বাইর করতে না পারলে তোমার কিন্তু আমি জীবনও বয়ফ্রেন্ড বানাবো না।
কি সামান্য একটা প্রপোজ ইমোটের জন্য তোমার মতন এত সুন্দর একটা মায়ের আমি হারাই ফেলমু? আচ্ছা গাইস, প্রথম একটা 19-এর স্পিন করি, দেখি 19-এর স্পিন আমার কি দেয়। 19-এর স্পিনে মনে হয় ভালো কিছু দিব না। তারপর একটা প্রথমে কইরা দেখলাম, জানতাম আমার ভালো কোনো কিছু দিব না। আচ্ছা এখন একটা 99 স্পিন করবো, দেখি আমার দেয় কিনা। না দিব না, ভালো করে জানি। গাইস এখন আর কোনো কথা কমু না, খালি স্পিন করবো, কানায় স্পিন করবো। আমার গাড়িটা দেখি আজকে কতটা এমন খাইতে পারে। গাড়িনার বাচ্চা, আজকে তো আমি গোলাপ ফুলের রিমোট বাইর করেই আনমু। গোলাপ ফুলের রিমোট যদি আমি বাইর করতে না পারি তাহলে এত সুন্দর একটা মাইয়ারে আমার হাত ছাড়া করা লাগবো। বাইরে ভাই কত ডায়মন্ড লই আইছি, দেখ অলরেডি কিন্তু 2000 ডায়মন্ড আইসা পড়ছে। গাড়ি না সামান্য একটা প্রপোজ রিমোট দিয়া কি ব্যবসা লয়ে বইছে। বাইরে ভাই আর কত ডায়মন্ড খাইবো? মানে আমি ডায়মন্ড শেষ করতে করতে পুরা কিন্তু 1500-র মধ্যে লয়ে আইছি ভাই, 1200 ডায়মন্ড আইসা পড়ছে। এই প্রপোজ রিমোটের কথা প্লিজ বইলো না, আমার অলরেডি 2000 ডায়মন্ড শেষ হয়ে গেছে, তারপর আমি পাই নাই।
তোমার যেভাবেই হোক আজকে প্রপোজ ইমোট বাইর করা লাগবেই।
তো গাইস আমি কিন্তু আবার ইভেন্টের মধ্যে আইসা পড়ছি, আমার যেমন হোক বাইর করা লাগবে ভাই। স্পিন করতেছে, আমার দিতাছে না কেন বুঝতাছি না ভাই। এই মোড আমার দরকার নাই, আমার দরকার প্রপোজ ইমোট, গোলাপ ফুলের রিমোট, আমার এইটা দেয় না কেন? বাইরে ভাই 200 ডায়মন্ড নিয়ে আইছি। এ ভাই আর 33 ডায়মন্ড, মানে সব ডায়মন্ড শেষ আমার। এখন এই একটা লাস্ট 19-এর স্পিন, যদি এইবার না দেয়, দেয় নাই, আমি প্রপোজ ইমোটটা পাই নাই।
কি তুমি প্রপোজ ইমোট বাইর করতে পারো নাই? তাইলে তোমার বয়ফ্রেন্ড বানাইলে আমি আমার বান্ধবীদের সামনে মুখ দেখামু কেমনে?
সামান্তা, তোর এই ছেলের বয়ফ্রেন্ড বানানোর দরকার নেই, যে তোর গেমেই প্রপোজ করতে পারে না সে তোর রিয়েল লাইফে কিভাবে প্রপোজ করবো? দোস্ত তুই এখনো সময় আছে, এর থেকে সইরা আস।
হ্যাঁ বুঝছি বুঝছি, এ বান্ধবী আয়, ওর গ্রুপ থেকে বাইরে আয়।
I high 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 রে, সামান্য একটা গোলাপ ফুলের রিমোটের লিগা এত সুন্দর একটা মাইয়ারে হারাই ফেলছি। এত সুন্দর মাইয়া আমি সারা জীবন খুঁজলে জীবনও পামু না। গাড়ি না তুই আমার 4000 ডায়মন্ড খাইয়া গোলাপ ফুলের রিমোটটা দিলি না।
কি লিউডিস ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আরে গালিব বইলো না, আমার এখন একটা মাইয়া সেকা দিয়ে চইলা গেছে।
আরে ভাই মন খারাপ করেন না, আইয়েন একটা do versus Scott খেলি, এমনি মন ভালো হয়ে যাবো।